এই পাস্তা এত বেশি মজার, ঘরে তৈরি করবেন, মন ভরে খাবেন, কেন রেস্টুরেন্টে যাবেন বলেন তো? এই পাস্তাটা কি যে মজার আর লোভনীয় হয়, বাসায় না বানালে বুঝতেই পারবেন না। এভাবে পাস্তা রান্না করলে রেস্টুরেন্টের থেকেও বেশি মজার হবে। বাচ্চাদের টিফিন বক্সে সপ্তাহে অন্তত একটা দিন এভাবে করে পাস্তা রান্না করে দিলে দেখবেন টিফিন বক্স ফাঁকা আসবে। মজার আর লোভনীয় পাস্তা রান্না করার জন্য এখানে আমি পাস্তা প্রথমে সেদ্ধ করে নেব। এক প্যাকেট পাস্তা ফুটন্ত গরম পানির মধ্যে দিয়েছি, অল্প করে তেল আর সয়াবিন তেল দিয়ে তিন মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। অতিরিক্ত সেদ্ধ করলে পাস্তাটা খেতে ভালো লাগবে না, একটু শক্ত থাকা অবস্থায় পাস্তাটাকে ছেঁকে নিতে হবে। হাফ কাপ মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখানে অল্প করে লবণ আর দিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ, সয়া সস দিয়েছি এক চা চামচ।
সব
কিছু একসাথে মিক্সিং করে নিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পাস্তাটাকে অনেক বেশি ক্রিমি আর মজার করার জন্য এখানে আমি একটা হোয়াইট সস রেডি করে নিচ্ছি। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এখানে এক চা চামচ ময়দা দিয়ে ময়দাটাকে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমে রাখবো, এতে করে ময়দাটা পুড়ে যাবে না।
সাথে
ময়দা ভাজা হয়ে গেলে এখন আমি দুই কাপ একদম ঠান্ডা দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করতে হবে। থিকনেসটা ঠিক এরকম হবে। বেশি ঘন করলে দেখা যায় যখন আমি পাস্তার ওপর এই সসটা অ্যাড করব তখন এটা আরো বেশি ঘন হয়ে যাবে। সসটাকে একপাশে রেখে দিয়ে এখন পাস্তাটাকে রান্না করা নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে এখানে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার পর এখানে দিয়ে দিব ম্যারিনেট করা মুরগির মাংসগুলো। চুলার আঁচটা কমে রেখে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দিব রসুন কুচি, দুই কোয়া রসুন কুচি দিয়েছি। বড় সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করে দিব টমেটো আর ক্যাপসিকাম, এটাও কিউব করে কাটা।
ছি
তারপর চুলা আঁচটা হাই হিটে রেখে এক দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। অল্প করে লবণ দিয়ে মিশিয়ে নিয়ে এখন আমি টমেটো সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সসটা একটু বেশি করে দিলাম, এতে করে পাস্তার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এক চা চামচ সয়া সস দিয়ে চুলা আঁচটা লোতে রেখে সবকিছু মিশিয়ে নিচ্ছি।
এক
এবার সিদ্ধ করে রাখা পাস্তাগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এই পাস্তা একবার তৈরি করে খাওয়ার পর আপনাদের কাছে সত্যি বলতে রেস্টুরেন্টের পাস্তা আর ভালো লাগবে না। এই পাস্তা একবার বাসায় রান্না করলেই বুঝতে পারবেন এটা কি পরিমাণ মজা। এবার পাস্তাগুলো দেওয়ার পর সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না এই পর্যায়ে, কারণ সবকিছু কিন্তু আগে থেকেই রান্না করা। এখানে একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
দিলাম
সাথে পাস্তাটা একটু টেস্ট করে নিয়ে আরো কিছুটা লবণ অ্যাড করে একেবারে লবণ বেশি করে না দিয়ে এটাকে টেস্ট করে সবার শেষে আবার লবণটা দিলে সবচাইতে বেশি ভালো হয়।
এক হাফ
চামচ অরেগানো দিয়েছি আর সবকিছু পাস্তার সাথে আবারও মিশিয়ে নিয়ে উপর থেকে হোয়াইট সসটা রেডি করেছিলাম এটা দিয়ে দিলাম। পাস্তার সাথে হোয়াইট সসটাকে আলতো হাতে মিশিয়ে নিব, বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাহলে সস ক্রিম বেশি ঘন হয়ে যাবে। আমি চুলাটা অফ করে দিয়েছি। পাস্তা রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন গরম গরম এটাকে সার্ভ করে নিব।
সব।
সবশেষে পাস্তার ওপর চিলি ফ্লেক্স দিয়ে দিব। যারা ঝাল খেতে লাইক করেন তারা এই চিলি ফ্লেক্সটা বেশি করে দিয়ে খাবেন, জাস্ট ওয়াও লাগবে, খুবই মজার। আশা করছি আজকের এই পাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।